হয় লোন শোধ করবি না হয় বিষ খাবি, এই বলে স্ত্রীর হাতে বিষের প্যাকেট ধরিয়ে দিয়েছিল স্বামী। অবশেষে অপমানে ভেঙে পড়ে বিষ খেয়ে আ*ত্ম*ঘাতী হয়েছিল স্ত্রী। মঙ্গলবার পূর্বস্থলী স্টেশন বাজার এলাকায় হঠাৎ এই ঘটনায় মৃত গৃহবধূর ছেলে বাবার নামে অভিযোগ তুলেছিলেন আত্মহত্যার প্ররোচনা দেওয়ার। কালনা মহকুমা হসপিটালে উপস্থিত হয়ে জানিয়েছিল, লোন মা পরিশোধ করতে না পারায় মায়ের হাতে বিষের প্যাকেট ধরিয়েছিল বাবা। মৃত্যুর আগে এমনটাই জানিয়েছিল তার মা অমিতাজ বিবি। এই ঘটনায় পূর্বস্থলী থানায় মৃত গৃহবধূর মার অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত গৃহবধূর স্বামী করিম বিশ্বাসকে গ্রেফতার করল পূর্বস্থলী থানার পুলিশ। গতকাল রাতে পূর্বস্থলী থানার পলাশফুলি এলাকা থেকে তাকে গ্রেফতার করার পর আজ বৃহস্পতিবার বেলা সাড়ে দশটা নাগাদ তাকে কালনা মহকুমা আদালতে পাঠায় পূর্বস্থলী থানার পুলিশ। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
মিথ্যা কমপ্লেন, মিথ্যা কমপ্লেন ছেলে করেছে, আমার নিজের সন্তান মিথ্যা কমপ্লেন করেছে।
কে অভিযোগ দিয়েছে?